আজ আপনাদেরকে দেখাবো টিকরা স্টেশন। আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো টিকরা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক দীঘা লাইনে স্টেশনটি অবস্থিত। স্টেশনের চারপাশের পরিবেশটা বেশ দারুণ লাগছিল দেখতে। হাওড়া স্টেশন থেকে টিকরা স্টেশনের দূরত্ব একশো উনআশি কিলোমিটার, ওয়ান সেভেন নাইন। টিকরা স্টেশনের কোড হলো টি কে আর এ। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় দু হাজার চার সালে। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশে রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন, আশা করি তাদের কাছে এই স্টেশনটি বেশ ভালো লাগবে। দীঘা স্টেশনের দিকে যেতে টিকরা স্টেশনের পরবর্তী স্টেশন হলো দীঘা, আর দীঘা স্টেশনই হলো এই রেলপথের শেষ স্টেশন। দীঘা স্টেশনে লাইন শেষ হয়ে গেছে। আর তমলুকের দিকে যেতে বা পাঁশকুড়ার দিকে যেতে টিকরা স্টেশনের পরবর্তী স্টেশন হলো রামনগর। কারা কারা প্রথমবার এই টিকরা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। টিকরা স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে টিকরা স্টেশনটি দেখতে কেমন ও তার চারপাশের পরিবেশটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।